জমানার মধ্যে আবু লাহাব, আবু জাহেল ছিল, তারাও মানুষদেরকে মূর্তির পূজা করাইত। তারাও মূর্তির পূজার মাধ্যমে মানুষের ঈমানকে ধ্বংস করতেন আর বলতেন, মুহাম্মদের কাছে যাইও না, মুহাম্মদের কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হইও না, মুহাম্মদের কাছে ইসলাম গ্রহণ করিও না। মানুষকে যেভাবে বর্তমান জমানায় বন্ড পীররা নামাজ থেকে মানুষ থেকে বিরত রাখতো, রোজার থেকে মানুষদেরকে বিরত রাখতো, হজ থেকে বিরত রাখতো, ঠিক তেমনি ভাবে চোদ্দ শত বৎসর পূর্বে বেঈমান কাফেররাও বেঈমান কাফেররাও সাধারণ মানুষদেরকে আল্লাহর হাবিবের কাছে যাইতে বাধা প্রদান করত। আল্লাহর নবীর সাহাবী হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আল্লাহর নবীর সাহাবী, উনি উমাইয়ার গোলাম হয়ে আছেন। উমাইয়া একদিন বিলাল হাবশীকে ডাক দিয়ে বলেন, বিলাল রে, এ বিলাল শোনো, আজকে অনেকগুলো গমগুলো খামিরা করতে হবে। বেলালের শরীরে প্রচন্ড জ্বর। বেলাল এবার ডাক দিয়ে বলে, মালিক আপনি যা বলেন তা তো আমি পালন করি, পরিপূর্ণভাবে পালন করি। আজকে আমার তিন দিন হলো জ্বর, এই জ্বরের কারণে আমি খাবার খাইতে পারি না, আমি ঘুমাইতে পারি না। এই জ্বরের কারণে আমার শরীরের মধ্যে প্রচন্ড তাপ, এই তাপের কারণে আমি যদি আপনার কাজ করি তাহলে আমি পরিপূর্ণভাবে কাজ করতে পারবো না। যেই মাত্র বেলাল হাবশী কথাটা বলেছেন, উমাইয়া বেলালের গালের মধ্যে চড় মেরে দিল, এমনকি তার নাকের মধ্যে ঘুষি মারল, চুল মোবারকে টান দিল, লাঠি মেরে ঘর থেকে বের করে দিল। বেলালে হাবশী রক্তাক্ত হয়ে রাস্তার মধ্যে গিয়ে বসে রইলেন। মক্কার জমিনের মধ্যে অনেক মানুষ যায়, বেলালকে জিজ্ঞাসা করে, বেলাল কেন রে এ গোলাম রাস্তার মধ্যে তুমি বসে আছো? বেলাল বলে, আমার মালিক আমাকে মেরেছে, আমার মালিক আমার প্রতি অত্যাচার করেছে। বেলালে হাবশিকে এভাবে বলার পরে কোন মানুষ বেলালে হাবশির জন্য কোনো খাবারের ব্যবস্থা করে না, তার জন্য সুপারিশ করে না। সবাই তার দুঃখ শুনে, কেউ তার জন্য সান্ত্বনা দেয় না, তার জন্য কোনো ব্যবস্থা নেয় না। দেখবেন সমাজের মধ্যে অনেক মানুষ বিপদে পড়লে জিজ্ঞাসা করে, কিরে তোর কি হইছে? শুনে শোনার পরে ফেসবুকে ছাড়ে এবং মানুষের কাছে গিয়ে এগুলো প্রচার করে, কিন্তু সান্ত্বনা দেওয়ার মতো মানুষ, সহযোগিতা করার মতো মানুষ সমাজের মধ্যে কেউ নাই। বেলালে হাবশী সকালবেলা রাস্তায় গিয়ে বসে আছেন, সন্ধ্যা হয়ে গেলেন, কেউ বেলালে হাবশির কাছে যায় না। বেলালে হাবশী চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে, আল্লাহ আজকে আমি গোলাম বলে আমার কেউ মূল্যায়ন করে না, আমি ক্ষুধার্ত তিন দিন ধরে খাবার খাই না। কিছুক্ষণ পরে বেলালে হাবশি তাকায় দেখি একটা সুদর্শন একজন সুন্দর যুবক তার দিকে অগ্রসর হচ্ছে। বেলালে হাবশিকে চিনে না, যুবক সুন্দর ব্যক্তিটাকে চিনে না, বেলালকেও যুবক চিনে না। জিজ্ঞাসা করে, গোলাম, রাস্তার মধ্যে বসে বসে কেন কান্না করো? এবার গোলাম বেলালে হাবশি বলে, আমি উমাইয়ার বাড়িতে চাকরি করি, আমার জ্বর, এই জন্য আমি কাজ করতে পারি নাই বলে উমাইয়া আমার মাথার চুল ছিঁড়ে ফেলেছে, উমাইয়া আমাকে মেরেছে, উমাইয়া আমাকে তিন দিন ধরে খাবার দেয় না, দেখেন আমার চেহারা রক্তে রঞ্জিত করে ফেলেছে। আল্লাহ নবী।